সুস্বাগতম। বিকাশচন্দ্র সিংহ ছিলেন একজন ভারতীয় পদার্থবিদ, যিনি পারমাণবিক পদার্থবিদ্যা এবং উচ্চতর শক্তির পদার্থবিদ্যা ক্ষেত্রে সক্রিয় ছিলেন। বিকাশ সিংহ পারমাণবিক পদার্থ বিজ্ঞান ও ভেরিয়েবল এনার্জি সাইক্লোট্রন কেন্দ্রের সাহা ইনস্টিটিউটের পরিচালক এবং জুন 2005 পর্যন্ত জাতীয় প্রযুক্তি ইলেকট্রনিক্সে দুর্গাপুরে বোর্ড অফ গভর্নমেন্টসের চেয়ারম্যান ছিলেন। বোর্ডে তিনি এই সময়ে তিনি 2001 খ্রিস্টাব্দে পদ্মশ্রী হয়েছেন এবং 2010 খ্রিস্টাব্দে পদ্মভূষণে সম্মানিত হয়েছেন ভারতে। এই প্রখ্যাত বৈজ্ঞানিককে নিয়ে ইউটিউবের সাহিত্য নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো ভারতীয় পদার্থবিদ বিজ্ঞানী ডক্টর বিকাশচন্দ্র সিংহ, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বিকাশচন্দ্র সিংহের জন্ম 1945 খ্রিস্টাব্দে 16 জুন মুর্শিদাবাদের কান্দিতে এক রাজ পরিবারে। তিনি 1961 খ্রিস্টাব্দ থেকে 1964 খ্রিস্টাব্দ পর্যন্ত কলকাতা প্রেসিডেন্সি কলেজে স্নাতক ডিগ্রির পদার্থবিদ্যা অধ্যয়ন করেন এবং উচ্চতর সম্মানের সাথে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি পদার্থবিদ্যা নিয়ে উচ্চতর পড়াশোনার জন্য কেমব্রিজের কিংস কলেজে যান এবং 1967 খ্রিস্টাব্দে তিনি কিংস কলেজ থেকে পদার্থবিদ্যায় বিএ পাস এবং 1968 খ্রিস্টাব্দে এমএ পাস করে 1970 খ্রিস্টাব্দে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করেন। তিনি 1970 খ্রিস্টাব্দ থেকে 76 খ্রিস্টাব্দ পর্যন্ত পদার্থবিদ্যা নিয়ে গবেষণা করেন। তারপর রাজা রামান্নার আহ্বানে তিনি স্বদেশে ফিরে মুম্বাইয়ে ভাবা অটোমেটিক রিসার্চ কেন্দ্রে যোগ দেন। 1984 খ্রিস্টাব্দে তিনি কলকাতায় ভেরিয়েবল এনার্জি সাইক্লোট্রন সেন্টার বা বিইসিসির একটি বিভাগে প্রধান হয়ে কলকাতায় যান। অতি অল্প বয়সে দেশের কোনো মুখ্য গবেষণা প্রতিষ্ঠানের প্রধান হওয়ার দৃষ্টান্ত বিরল। 1992 সালে তিনি কলকাতার সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের অধিকর্তা হয়েছিলেন। 2009 খ্রিস্টাব্দে তিনি একই সঙ্গে দুটি বড় প্রতিষ্ঠান চালানোর দায়িত্ব শুধু যে তিনি সাফল্যের সঙ্গে পালন করেন তা নয়, এই প্রতিষ্ঠানে তিনি বহু বিষয়ে গবেষণা শুরু করেন। নিজে তত্ত্বীয় পদার্থবিদ হলেও পরীক্ষামূলক বিজ্ঞানকে সর্বাগ্রে স্থান দেওয়ার বিষয়ে তার কুণ্ঠা ছিল না। তার উদ্যোগে বিইসিতে মেডিকেল সাইক্লোট্রনের পরিকল্পনা নেওয়া হয়। এই সাইক্লোট্রনে যে সমস্ত তেজস্ক্রিয় আইসোটোপ তৈরি হয় সেগুলি ক্যান্সার সহ বহু রোগের নিরাময় বা নির্ধারণে অত্যন্ত প্রয়োজনীয়। সেই মেডিকেল সাইক্লোট্রন এখন কলকাতার উপকণ্ঠে কাজ শুরু করেছে এবং এর অনেক অনেক কম খরচে তেজস্ক্রিয় পদার্থ বিভিন্ন হাসপাতালে সরবরাহ করে। তিনি অধিকর্তা থাকার সময় সাহা ইনস্টিটিউটে বায়োফিজিক্স, সার্কেস ফিজিক্স জাতীয় আধুনিক বিষয়ে গবেষণা সামনে সারিতে তিনি ছিলেন। বিইসির super conducting cyclotron, radio active ion beam প্রকল্প, সাহা ইনস্টিটিউটে অস্ট্রোফিজিক্যাল অ্যাক্সিলারেটরের ফেনা, এই সমস্ত পরিকল্পনার মাধ্যমে দুই ইনস্টিটিউটে গবেষণাতে নতুন জোয়ার আসে। কিছুদিন তিনি একই সঙ্গে পশ্চিমবঙ্গ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব সামলিয়েছেন। কনিষ্ঠ বিজ্ঞানী ও ছাত্ররা যাতে ঠিক মতো কাজ করতে পারে, তাদের কোনো অসুবিধা না হয়, সেদিকে বিশেষভাবে নজর রাখতেন বিকাশ সিংহ। বিকাশ সিংহ নিউক্লিয়াস বিক্রিয়া বিষয়ে গবেষণা শুরু করেছিলেন। এক বিশেষ তত্ত্ব, নাম অপটিক্যাল মডেল, সেখানে তার দখল ছিল প্রশ্নাতীত। লন্ডনের কিংস কলেজ 6 বৎসর তিনি 20টি গবেষণাপত্র পদার্থবিদ্যার কৃতিত্বের সাক্ষ্য দেন। এরপরে তিনি কোয়ার্ক, প্লয়ন, প্লাজমা ও কিউজিপি বিষয়ে মন দেন। এ বিষয়ে তিনি পৃথিবীর পথিকৃৎদের মধ্যে অন্যতম। 40 বছর বয়স আগে 1983 খ্রিস্টাব্দে এই বিষয়ে তার প্রথম প্রবন্ধ প্রকাশিত হয়েছিল। এই সমস্ত গবেষণাতে তার অনেক সঙ্গীর মধ্যে তিনজনের নাম আলাদা করে বলতে হয়। তারা হলেন দীনেশ কুমার শ্রীবাস্তব, শিবাজি র্যাঙ্ক ও প্রয়াত ভাস্কর দত্ত। বিকাশ সিংয়ের পরে বিইসির অধিকর্তা ছিল শ্রীবাস্তব। শিবাজি রাহা দীর্ঘদিন বোস ইনস্টিটিউটের অধিকর্তা ছিলেন।
কিউজিপি নিয়ে কিছু কথা এখানে বলা প্রয়োজন। প্রোটন ও নিউট্রনের মধ্যে আছে কোয়ার্ক কণা। কোয়ার্ক কণাদের মধ্যে ক্রয়ন কণা বিনিয়োগের সাহায্যে ক্রিয়া প্রতিক্রিয়া হয়। সাধারণভাবে কোয়ার্ক কণার প্রোটিন, নিউট্রন ইত্যাদির মধ্যে আবদ্ধ থাকে, কিন্তু সৃষ্টির আদিতে বিগ ব্যাংয়ের সময় মহাবিশ্ব ছিল অত্যন্ত ক্ষুদ্র উত্তপ্ত। তখন এই প্রচণ্ড ঘনত্বে কোয়ার্করা খুব কাছাকাছি ছিল, ফলে আলাদা করে প্রোটিন, নিউট্রন, বোসন ইত্যাদি কণার কথা বলা যেত না। এই অবস্থা বা দশকে বলা হয় কিউজিপি। ব্রহ্মাণ্ড যত প্রসারিত হয়েছে তার ঘনত্ব ও তাপমাত্রা হ্রাস পেয়েছে। এক সময় কোয়ার্করা প্রোটিন ইত্যাদির মধ্যে আবদ্ধ হয়ে পড়ত। এই ঘটনাকে এক প্রকার পরিবর্তন বলতে পারি। পৃথিবীর পরীক্ষাগারে দুটি ভারী নিউক্লিয়াসের মধ্যে উচ্চ শক্তির সংঘর্ষ ঘটিয়ে সেই আদি অবস্থাকে পুনরায় সৃষ্টি করা সম্ভব। এই অবস্থাকে দেখা যায় নানাভাবে। বিকাশ সিংহ জোর দিয়েছিলেন তার থেকে বেরিয়ে আসা প্রোটিন, ফেটিন ও ইলেকট্রন ও মিয়ন কণা পর্যবেক্ষণের উপরে। বিকাশ সিংহকে পিএইচডি রমনা পুরস্কার 1901 খ্রিস্টাব্দে এবং পান্ডা এন্ডোমেন্ট লেকচার অ্যাওয়ার্ড IPA 1901 খ্রিস্টাব্দে, Rais Ahmed Memorial Lecture Award Aligarh 2001 খ্রিস্টাব্দে প্রদান করা হয়। 2002 খ্রিস্টাব্দে ইতালি দ্বিতীয় বিশ্ব বিজ্ঞান একাডেমি এবং ভারতীয় বিজ্ঞান ব্যাঙ্গালোর 1904 খ্রিস্টাব্দে ফেলো হয়েছেন তিনি এই কয়গুলি জায়গায়। তিনি ইনস্টিটিউট অফ ফিজিক্স ইউকের ফেলো নির্বাচিত হয়েছিলেন। বিকাশ সিংহ তার নিয়মিত দায়িত্ব ছাড়াও ফেব্রুয়ারি 2003 খ্রিস্টাব্দের 18ই ডিসেম্বর 2003 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং ভারত সরকারের মন্ত্রিসভা পরিষদের বৈজ্ঞানিক উপদেষ্টা কমিটির সদস্য ছিলেন। বিকাশচন্দ্র সিংহ পদার্থবিদ্যায় এক্সিলেন্সের জন্য আর.ডি. বিড়লা পুরস্কার 2002 খ্রিস্টাব্দে পেয়েছেন। তিনি ইউক্রেনের জাতীয় বিজ্ঞান একাডেমি 2005 খ্রিস্টাব্দে পদার্থবিজ্ঞানে সম্মানসূচক ডক্টরেট উপাধি পান। 2005 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে জার্মানির Alexander von Humboldt foundation Humboldt গবেষণা পুরস্কার দিয়েছিল। ভারতের ন্যাশনাল একাডেমি অফ সায়েন্স থেকে তাকে মেঘনাদ মেমোরিয়াল অ্যাওয়ার্ড 2007 সালে দিয়েছে, মানে পেয়েছিলেন। এই সম্মানগুলি তার যথেষ্ট উল্লেখযোগ্য। এছাড়াও তিনি বিভিন্ন স্থানে বহু সম্মানে ভূষিত হয়েছিলেন। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।